Hello hi what's up guys, আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের গাইস? আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। Guys, my first blog Arif Bangla blogger. Guys, আজকে ঘুম থেকে উঠেই সকালে যা আমার সাথে ঘটলো তা আমি আমার লাইফে কল্পনাও করিনি। গাইস, আজকে আমার মনটি খুবই খারাপ। গাইস, আমার এই ব্লগটি যারা দেখতেছেন গাইস, আশা করি সবাই আমাকে সাপোর্ট করবেন। Guys, please help me. Guys, যারা যারা আমার এই নতুন ব্লগটি দেখতে আছেন গাইস, অবশ্যই তারা তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। গাইস, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে পাশেই থাকেন।
बहुत आई गई यादें, मगर इस बार तुम ही।